আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হামিদা ওয়া মুসাল্লিয়া। আন আবি দাররিন রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা লি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইত্তাকিল্লাহা হাইসুমা কুনতা ওয়া আতবি'is সাইয়্যাতাল হাসানাতা তামহুহা ওয়া খালিকিন নাসি বিখুলুকিন হাসান। রাওয়াহু তিরমিজি। প্রিয় উপস্থিতি, অত্র হাদিসে তিনটি বিষয়ের শিক্ষা পাওয়া যায়। এক নম্বর আল্লাহর ভয়, দুই নম্বর মন্দ কাজের পরপর ভালো কাজ করতে হবে, তিন নম্বর মানুষের সাথে উত্তম আচরণ করতে হবে। তো হাদিসে যাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনটি বিষয়ে নির্দেশ দিতেছেন। এক নম্বর, ইত্তাকিল্লাহ হাইসুমা কুনতা, তুমি যেখানেই থাকো না কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করো। তুমি শুধু মসজিদে থাকলেই ভয় করবা তা না, বাসায় থাকলেও ভয় করো, বাজারে গেলেও তোমার চোখকে অবনত করো, ভয় করো। তুমি যে জায়গায় থাকো না কেন অন্তরের ভিতরে একজনের ভয় থাকবে, তিনি হলেন আল্লাহ। মোবাইল টিপসো, ঘরে কেউ নেই, তুমি অশ্লীল মেয়ের ছবিকে দেখবা না, সেগুলোকে তুমি কেটে কেটে নিচে যাবা, সেগুলোকে তুমি ছেড়ে দিবা, সেগুলোকে দেখবা না। দ্বিতীয়, ওয়াতবি'is সাইয়্যাতাল হাসানাতা তামহুহা, মন্দ কাজের পরপরই ভালো কাজ করো, তাহলে মন্দ কাজটা মুছে যাবে। সুবহানাল্লাহ। এর সাপোর্টে কোরআনের আয়াত সূরা হুদের 14 নম্বর সূরা 114 নম্বর আয়াত, 11 নম্বর সূরা 114 নম্বর আয়াতে কারিমা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত, নিশ্চয়ই নেক কাজগুলো মন্দ কাজকে মুছে দেয়। সুবহানাল্লাহ। তাহলে নেক কাজ করলে মন্দ কাজ মুছে যায়। আমরা দিনে রাতে হাজারো পাপ করি, কুল্লু বানি আদম খাত্তাউন, প্রত্যেকেই আমরা ভুলকারী। আমরা ভুল করার পর একটি ভালো কাজ করব, তওবা করব, সালাত আদায় করব, কিংবা দান খয়রাত করব, জিকির করব, ইনশাআল্লাহ পাপ কাজ দূর হয়ে যাবে। তিন নম্বর কাজ হচ্ছে খালিকিন নাসি বিখুলুকিন হাসান, মানুষের সাথে উত্তম আচরণ। কিয়ামতের দিন এই উত্তম আচরণ মিজানের পাল্লায় সবচেয়ে বেশি ভারী হবে আমলনামায়। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাইসা মিন্না, সে আমার উম্মত নয়, মাল্লাম ইয়ারহাম সগীরানা লাম ইয়াকির কাবীরানা, যে বড়দের সম্মান করে না, ছোটদের স্নেহ করে না। বড় যারা রয়েছে, মুরব্বী যারা রয়েছে, তাদের সাথে সম্মানের সহিত কথা বলতে হবে, তাদের সাথে কথা কাটাকাটি করা যাবে না। তারা যদি ভুল কথাও বলে তাদের সাথে নম্রভাবে কথা বলতে হবে। জন্য আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা, তোমরা মুরব্বীদের আগে আগে হাঁটবা না, বড়দের আগে আগে হাঁটবা না, তাদের তোমরা আগে বসবা না, পিতার নাম ধরে ডেকো না, এবং ছোটদের সাথে স্নেহের সহিত কথা বলতে হবে। তারা যদি ভুল করে তাদেরকে শুধরে দিতে হবে। তো প্রিয় উপস্থিতি, তাহলে এই তিনটি শিক্ষা আমাদের জীবনে আমরা রাখবো। ১ নম্বর, আল্লাহকে সর্বদাই ভয় করতে হবে। ২, মন্দ কাজের পরপরই ভালো কাজ একটা করব ইনশাল্লাহ। ৩ নম্বর যেটি করব সেটি হচ্ছে সকলের সাথে উত্তমভাবে নম্রভাবে কথা বলবো। এই হাদিসটি পাবেন তিরমিজির 1987 নং হাদিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অত্র হাদিস জিন্দেগিতে আমল করে জিন্দেগি যাপন করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।